আমি হাদিসের জানালা দিয়ে তাকাই আর দেখি। গতকালকে বকা দিয়েছিলাম একখানে যে এটা হানাফি মসজিদ, ওটা আহলে হাদিস মসজিদ কেন? আমরা ভাই ভাই, ভ্রাতৃত্ব ফরজ, এত বড় ফরজ যে শিরকি আকবর হয়ে যেতে হবে ভ্রাতৃত্ব রক্ষার প্রয়োজনে, এত বড় ফরজ। আজকে যে মুসলমান মসজিদে ঢুকে আরেক মুসলমানরা গুলি করে দেয়, সেই ওসমান হত্যার সেই ঢেউ। আজকে যে সন্ত্রাসীরা বোমা মেরে নিরপরাধ মুসলমানদেরকে মারে আর বলে এরা নাকি দিন কায়েম করতেছে, এই যে নিরপরাধ মুসলমানদেরকে সন্ত্রাসী কায়দায় হত্যা করা, সেই কাতলে ওসমানের ঢেউ। মুসলমান মুসলমানের প্রত্যেকটা দলাদলি, ডিভাইড, প্রত্যেকটা বিচ্ছিন্নতাবাদ, সেই প্রথম ফিতনার ঢেউ। ও ভাইয়েরা, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস তিরমিজিতে আছে, হাসান হাদিস, আলবানী বলেছেন এটা গ্রহণযোগ্য। ইফতারাকাতিল ইয়াহুদু আলা 71 মিল্লাহ, ইহুদিরা 71 দল হয়েছিল। কুল্লুহা ফিন নারি ইল্লা ওয়াহিদা, 71 দলের মধ্যে 70 দল জাহান্নামী, এক দল জান্নাতি। খ্রিস্টানরা 72 দল হয়েছিল, 72 দলের মধ্যে 71 দল জাহান্নামী, এক দল জান্নাতি। ওয়াসাতাফতারিকু হাযিহিল মিল্লা আলা 73, আমার এই উম্মত 73 দল হয়ে যাবে। ইসনাতানে ওয়া সাবউনা ফিন্নার, 72 দল জাহান্নামে যাবে। ওয়া ওয়াহিদাতুন ফিল জান্নাহ, এক দল জান্নাতে যাবে। সেই দলটা দল নয়, সেই দলটা হলো জামাআহ, সেই দলটা হলো উম্মতের উম্মা কনসেপ্ট নিয়ে চলা কিছু মুসলমান, যারা এই উম্মাকে 73 ভাগে বিভক্ত হয়ে যাওয়ার পরেও এক করার চেষ্টা করে, এক জামায় আনার চেষ্টা করে। উম্মতের বিশ্বাসী, উম্মার ঐক্যবদ্ধতায় বিশ্বাসী, কোনো বিচ্ছিন্নতায় বিশ্বাসী নয়। জামা শব্দের দুইটা অর্থ। জামা শব্দের এক অর্থ হলো ঐক্যবদ্ধ কোন জাতি। জামা শব্দের দ্বিতীয় অর্থ হলো আল ইজতেমা, ইউনিটি। এখানে দুই অর্থ হতে পারে, দুইটাই এখানে মুরাদ, উদ্দেশ্য।
যে 72 দল জাহান্নামে যাবে তারা সব ওলি আল্লাহ টাইপের লোক, তারা সব হাজি গাজি, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা। যে 72 দল জাহান্নামে যাবে এরা মুহাদ্দিস, এরা খতিব, এরা ইমাম, এরা বক্তা, এরা মুখলিস, এরা কোনো মদখোর নয়, এরা কোনো সুদখোরও নয়, এরা জিনাকারও নয়, এরা কোনো নাচ ড্যান্স দেখারও অভ্যস্ত নয়, এরা কোনো খুনিও নয়। এদের আর কোনো গুনাহ ওই হাদিসে উল্লেখই নাই। ইফতেরাকের কোনো হাদিসে জাহান্নামী 72 দলের কোনো পাপের উল্লেখ নাই, শুধু একটা পাপ উল্লেখ আছে, ইফতেরাক। ইফতেরাকের পাপ করেছে, আমার উম্মাকে ভাগাভাগি করার অপরাধ করেছে, আর কোনো অপরাধ করে নাই। না হলে এই মানুষগুলি আগাগোয়া ফেরেশতা। এই মানুষগুলির প্রথম প্রথম ভাগাভাগিকারীরা কতটা আল্লাহওয়ালা ছিল, কতটা পণ্ডিত ছিল, কতটা রোজাদার ছিল, নবীজির মুখে শুনেন। বুখারী মুসলিমের হাদিস, 10টির মতো সহিহ হাদিসে নবীজি বলেছেন, ইয়াহকিরু আহাদুকুম সালাতাহু মা সালাতিহিম। ও আমার সাহাবীরা, এই উম্মতকে কাটাফকারী দলাদলিকারীরা, এরা এত বেশি মুসল্লি নামাজি, তোমরা সাহাবীরা তোমাদের নামাজকে তাদের নামাজ দেখলে তোমাদের নামাজকে তোমরা তুচ্ছ মনে করবা। ওয়া কিরাতাহু মা কিরাতিহিম, তারা এত বড় কারি, এত সুন্দর কারি, এত মনোযোগ দেয়া কারি, তোমরা সাহাবীরা নিজের কেরাতকে তাদের কেরাতের সামনে তুচ্ছ মনে করবা। ওয়া সিয়ামাহু মা সিয়ামিহিম, নিজেদের রোজাকে তাদের রোজার হাল দেখলে কিছুই মনে করবা না। ওরা এত বড় ওলি আল্লাহ, এত সত্ত্বেও ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া, তীর অথবা বুলেট টার্গেট ভেদ করে চলে গেলে ওই তীরে ওই বুলেটে যেমন ওই ব্যক্তির কোনো রক্ত মাংস কিছুই খুঁজে পাওয়া যায় না। রাইফেল দিয়ে কাউকে গুলি করলে রাইফেলের বুলেটটা যদি সামনে লোহার মধ্যে ঘা খেয়ে পড়ে যায়, ওই বুলেটটা দেখলে বুলেটের মধ্যে রক্ত পাবেন, গোস্ত পাবেন, হাড্ডি পাবেন, কিছুই পাবেন না। ঠিক উম্মায় যারা বিশ্বাসী না, 57 মুসলিম রাষ্ট্রের সবাই এক উম্মত এক ভাই, এইটা যারা বিশ্বাস করে না, এরা এইরকম বেদিন, এরা এরকম অধর্মা, এইরকম বে-ইসলাম বেঈমান। এরা বুলেটের মধ্যে যেমন নিহত ব্যক্তির রক্ত বলতে কিছুই থাকে না, এই উম্মা ভাগাভাগিকারীদের মধ্যে ঈমান বলতে কিচ্ছু নাই, দিন বলতে কিছুই নাই, ইসলাম বলতে কিছুই নাই, এইরকম বেদিনেরা। দোষ কি? মদ খায়, জিনা করে, অশালীন, কোনো দোষ নাই। ইফতেরাক, ইসমুল ইফতেরাক, মাসিয়াতুল ইফতেরাক, আমার উম্মতকে টুকরা করছে, ভাগ করছে।
নবীজি এই উম্মাহ ভাগাভাগি করা যারা করেছে আর কোনো গুনাহ করে নাই, শুধু উম্মতকে টুকরা করে দিছে, এদের ব্যাপারে বলেছেন লাইন আদরাকতুহুম লাকুতুলান্নাহুম কাতলাদ, এই শ্রেণীকে যদি আমি পাইতাম আদ জাতির মতো খুন করে ফেলতাম আন্ডা বাচ্চা সহ। কাতলাহুম ফিন্নার, এরা যারা আমাদের হাতে নিহত হবে সব জাহান্নামে যাবে, আর এদেরকে যারা মারবে ওরা জান্নাতে যাবে। দোষ কি? অপরাধ কি? কি করছে ওরা? শুধু উম্মতকে ভাগ করছে। উম্মতে ইখতিলাফ থাকবে, 1000 ইখতিলাফ থাকবে, সমস্যা নাই। মতভেদ হাজার থাকবে, দলভেদ একটাও থাকতে পারবে না। মতভেদ এক জিনিস, দলভেদ আরেক জিনিস, ইখতিলাফ আরেক জিনিস, ইফতেরাক আরেক জিনিস। ইখতিলাফের ভিত্তি হলো ইলম, ইখতিলাফের ভিত্তি হলো হাদিস, ইখতিলাফের ভিত্তি হলো ইজতিহাদ। এই বাংলাদেশে এই সহিহ তরিকার আলেমরা ইজতিহাদ করে এলেম দিয়া যাচাই বাছাই করে এক দল সৌদি আরবের সাথে রোজা রাখে, আরেক দল বাংলাদেশের সাথে রোজা রাখে। এটা সমস্যা নাই, দলিল প্রমাণ আছে। কিন্তু উনি সৌদি আরবের সাথে রোজা রাখলো কা? সমাজ থেকে বহিষ্কার। এই বহিষ্কারকারী বেঈমান, তার মধ্যে দ্বীন, ঈমান, ইসলাম, তাকওয়া, হেদায়েত কিচ্ছু নেই, তার মধ্যে কিচ্ছু নেই। সে যেটা করছে এটার ভিত্তি হলো আল হাসাদ ওয়াল বাগদা। উম্মতের ভাগাভাগি হয় হিংসা আর বিদ্বেষের কারণে, ইখতিলাফ হয় এলেম আর ইজতিহাদ আর ইখলাসের কারণে, দলিল প্রমাণের কারণে। ইখতিলাফকারী জান্নাতে যাবে, ইফতিরাককারী জাহান্নামে যাবে। ইখতিলাফকারী ভুল করলেও এক সওয়াব পাবে, শুদ্ধ করলে দুই সওয়াব পাবে। ইজতাহাদাল হাকিম ফাআসাব ফালাহু আজরান। কোন বিষয়ে ফয়সালা দানকারী, সিদ্ধান্ত ফতোয়া দানকারী ইজতিহাদ করে যদি সত্য শুদ্ধ ইজতিহাদটা করতে পেরেছে দুই সওয়াব পাবে। বুখারীর হাদিস। ওই নাখতা ফালাহু আজরান, যদি ভুল করে এক সওয়াব পাবে। ইখতিলাফকারী ভুল করলেও এক সওয়াব, কারণ সে কষ্ট করছে, দলিল ঘাটছে, বুঝেন না? আর দলাদলিকারীর কোনো সওয়াব নাই, জাহান্নামে সরাসরি, কারণ সে হিংসুক, সে ঘৃণা ছড়ানেওয়ালা।
দাব্বা ইলাইকুম দাউল উমামি
লাকুমুল হাসাদু ওয়াল বাগদা, ইহুদি খ্রিস্টানদের রোগ তোমাদের মধ্যেও ঢুকে গেছে, হিংসা আর বিদ্বেষ, শুধু হিংসা হিংসি। বক্তৃতা করলে শুধু টেঁডা মারামারি, জিহ্বা যেন একটা কুড়াল, যে কুড়াল দিয়ে খালি কোবায়। জিহ্বার মধ্যে হাড্ডি দেয় নাই আল্লাহ, কারণ জিহ্বাতে হাড্ডি দিলে শক্ত কথা কইবা, নরম বানাই দিছে যাতে নরম কথা বলো। ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, ফেরাউনের কাছে গেলেও নরম কথা বলবা। নরম কথা শুনলে মানব হৃদয়ের দুয়ার খুলে যায়, রুক্ষ কর্কশ কথা শুনলে খোলা দুয়ারও বন্ধ হয়ে যায়, নেয় না, নিতে চায় না।